এই যে দুইজন লোক শিল্পী, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে গা ইনশাল্লাহ। ওনারা খুবই সহজ সরল মানুষ, এখন খেতে খামারে কাজ করে রোয়া লাগা। কারণ দেখেন ভাই, পেটের জন্য তো মানুষ আগে করতে হয়, ঠিক আছে? আগে হইলো খাওয়ন, তারপরে হইলো কাজ। এখন ওনারা এই যে ক্ষেত লাগাইতেছে, দেখছেন? এই যে ক্ষেত লাগাইতেছে, দেখেন, ক্ষেত লাগানির কাজ করে, ধান হইব, আপনারাও খাইতে পারবেন, তারাও খাইবো, আর ওনারা কিছু টাকা পাইবো আর কি, 200, 300, 400 এরকম পা আর কি। তো দু চোখ আমার নদী হইল, এই গানটা টান দিব হইলো এই আপনার লতিফ সরকার, এই জুনিয়র লতিফ সরকার। দু চোখ আমার নদী হইল রে বন্ধু, আর কি দেখতে চাও রে বন্ধু। বেয়াদবি করবা না বিড়ি লইয়া। দর্শকরা যেভাবে কয় না, লোকটা বিড়ি সিগারেট খায় না।
বিড়ি আমাদের দে। এই যে।
<laughs> মারিয়া যেটা।
এমন বেক কলা যেন পারা কারো ইয়া করে ফিট করিয়া, বিড়ি আমার তান দিয়ে গানটা টান দেওয়া তুই বিড়ি খাইছে তা।
হ্যাঁ। দু চোখ আমার নদী হইল।
দুই চোখ আমার নদী হইল। হ্যাঁ। বন্ধুরে লাগিয়া নাকি?
হ্যাঁ, হ্যাঁ। দু চোখ আমার নদী হইলো, আর কি দেখতে চাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও।
হ্যাঁ।
না, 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 তুমি টান দাও, তুমি টান দাও।
তাপি মারো ধরুন।
তুমি টান দাও, হওয়ার চ্যানেল, আমি নাম কই দিছি না।
তুই একটা কথা কইলে শুনে না যায়, বাইরে ঢুকবা।
যে বেলা দাদা থাকা, আজ বিড়িটা তো তোমার দিব, নাহলে আমি আরেকটা দেম আস্তা। দু চোখ আমার নদী হইল রে বন্ধু, লতিফ সরকার, জুনিয়র লতিফ সরকার আপনাদের মাঝে হাজির হয়ে গেছে। দুই মানুষে একটু
চোখ আমার নদী হইল, চোখ আমার নদী হইল, আর কি দেখতে চাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। দুঃখ পায়া সুখ যদি না পাও রে সাথী, যত খুশি ব্যথা দিয়ে যাও। দুই চোখ আমার নদী হইল, আর কি দেখতে চাও রে সাথী, যত খুশি ব্যথা দিয়ে যাও। দুঃখ পায়া সুখ যদি না পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও।
ওকে, ওকে, ধন্যবাদ, ধন্যবাদ ভাই।